হ্যালো বন্ধুরা, Sweta village food cooking channel আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই খুবই ভালো আছেন আর সুস্থও আছেন। তো বন্ধুরা, আজকে আমি কিন্তু একটা দারুণ রেসিপি শেয়ার করব। আজকে আমি লাল রঙের লুচি বানাবো, তাও আবার কোনো রকমের রং ছাড়াই, মানে কোনো রকমের কালার ছাড়াই কিন্তু আজকে আমি লাল রঙের লুচি বানাবো। খেতে ভীষণ ভালো হয় আর শরীরের জন্য কিন্তু ভীষণ উপকারী। রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলের কাছে অনুরোধ রইল। বন্ধুরা, লুচি তো আপনারা অনেক রকমের খেয়েছেন, আমার মতন করে এরকমভাবে কোনো রকমের বাজার থেকে কিনে আনা রং ছাড়াই কিন্তু এরকম লাল রঙের লুচি খুব সহজেই এরকম সুন্দর কিন্তু নরম বানিয়ে নিতে পারেন। চলুন তাহলে বানিয়ে ফেলা যাক আজকের লাল রঙের লুচি। আশা করি এরপর থেকে আপনারা এরকমভাবেই বানাবেন আর খেতেও কিন্তু ভীষণ ভালো লাগবে। এরকমভাবে যদি বানিয়ে নেন পরিবারের সবাই কিন্তু খুবই পছন্দ করবে। তো দেখুন বন্ধুরা, প্রথমে আমি এরকম তিনটে বিট নিয়ে নিয়েছি, আপনারা একটা নিতে পারেন। তো আমি ছোটো সাইজের নিয়েছি বলে তিনটে বিট নিয়েছি। আর বিট কিন্তু শরীরের জন্য ভীষণ উপকারী হয়। আর আজকে কিন্তু এই লুচির যে লাল রঙটা হবে এই বিটের থেকেই কিন্তু আমি বানাবো। তো যাই হোক, এই বিটগুলোকে এখন ছাড়িয়ে নেবো, নিয়ে একটা পেস্ট বানিয়ে নেবো। তার এদিকে আমি পেস্টটা বানিয়ে নিয়েছি। আর এখানে আমি কিছুটা পরিমাণে ময়দা নিয়ে নিয়েছি। আপনারা কিন্তু আটা দিয়ে বানাতে পারবেন, কারণ আটা শরীরের জন্য ভীষণ উপকারী, ময়দা অতটাও ভালো নয়। তো যাই হোক, এখানে আমি ডোটা মেখে নেব। দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ। আমি অল্প করেই বানাবো, সেই পরিমাণেই কিন্তু সব কিছু দেবো। আর দিয়ে দেবো এক চামচ পরিমাণে চিনি, সামান্য পরিমাণে দিলাম। মিষ্টিটা চাইলে আপনারা নাও দিতে পারেন। আর দিয়ে দেবো এক চামচ পরিমাণে সাদা তেল। সব কিছুকে একসঙ্গে দিয়ে হাত দিয়ে খুব ভালো করে কিন্তু মেখে নেব। আমি এখানে বিটটা শিলনোড়াতে পেস্ট করে নিয়েছি, আপনারা কিন্তু মিক্সিতে পেস্ট করে নেবেন, নিয়ে একটু ছেঁকে নেবেন। ওই বিটের রসটা দিয়েই কিন্তু মাখতে হবে, কোনো রকমের জল ছাড়াই কিন্তু মেখে নেবো। তো যাই হোক, খুব ভালো করে মিশিয়ে নিয়েছি দেখুন। এখন বিটের রসটা আমি নিয়ে নিচ্ছি। আর এই বিটের রসটা দিয়েই কিন্তু মেখে নিতে হবে ময়দাটা, কোনো রকমের জল কিন্তু ব্যবহার করা যাবে না। এইভাবে আমি অল্প অল্প করে বিটের রসটা দেব আর ময়দার ডোটা কিন্তু বানিয়ে নেব। এই বিটের লুচিগুলো বন্ধুরা খেতে কিন্তু ভীষণ ভালো হয়। আর আপনারা যদি এমনি কালার দিয়ে লাল করতে চান করতে পারেন, কিন্তু সেটা স্বাস্থ্যের জন্য অতটা ভালো হবে না। একবার বিটের কালারটা দিয়ে বানিয়ে দেখবেন। আর এই লুচিগুলো খেতে কিন্তু ভীষণ সুন্দর হয়, খুবই নরম হয় আর খেতে দারুণ লাগে কিন্তু। তো দেখুন, বিটের রসটা দিয়ে খুব ভালো করে আমি এরকম মেখে একটা ডো বানিয়ে নিয়েছি। ময়দার ডোটাকে কিন্তু খুব সুন্দর করে আমি মেখে নিয়েছি। এরকম সুন্দরভাবে মাখতে হবে, তাহলে লুচিগুলো কিন্তু নরম হবে। মানে যেমনভাবে লুচি পরোটা করা হয় আর কি, সেরকমভাবেই মাখতে হবে সুন্দর করে, আর অন্য কিছুই নয়, শুধু কালারটা একটু লাল রঙের দেখতে লাগবে। তো খুব সুন্দর করে মেখে আমি কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেবো। খুব সহজেই কিন্তু বানিয়ে ফেলতে পারবেন এই লুচিটা, আর দেখতেও কিন্তু একটু অন্যরকমের হবে। আর লাল লাল লুচি দেখতে ভীষণ সুন্দরই হয়। তো কিছুক্ষণ আমি রেস্টে রেখে দিয়েছিলাম পনেরো মিনিটের মতো, তারপর ফিরে এসেছি। ডোটা দেখুন আগের থেকে কিন্তু অনেকটা সফট হয়ে গেছে। তো এরকম একটু রেস্টে রেখে দিলে কিন্তু ভালো হয়, চিনি দেওয়া আছে, একটু মেল্ট হয়ে যাবে। তো এখান থেকে আমি লেচি কেটে নিচ্ছি। ক্যামেরাতে একটু বড় বড় দেখাচ্ছে, তবে অতটাও বড় বড় কাটিনি, তবে একটু বড় মিডিয়াম সাইজের কেটেছি কিন্তু।
তবে লিচিগুলো কেটে নিচ্ছি আমি, এখান থেকে মোট সাত আটটা মতো হবে। তো এবার হাতের মধ্যে নিয়ে গোল করে প্রেস করে চ্যাপটা করে দেবো, যেমনভাবে লুচি বানানো হয়। তারপর এবার সব লুচিগুলোকে বেলে নেবো, তারপরেই কিন্তু ভাজতে যাব। তো একটাকে নিয়ে নিয়েছি আমি, এখানে অল্প করে ময়দা ছড়িয়েই বেলে নেব। আপনারা একটু তেল দিয়েও বেলে নিতে পারেন, ময়দা দিয়ে আটা দিয়ে বেলে নিতে পারেন। তো আমি সবগুলোকে বেলে নেব, তারপর কিন্তু ভেজে নেব। এই লুচিগুলো কিন্তু কোনো তরকারি বা ছোলার ডাল ছাড়াও খাওয়া যাবে, খেতে তো ভীষণ ভালো হয়। একবার বাড়িতে বানিয়ে কিন্তু দেখতে পারেন, বাচ্চা থেকে বড় সবাই খুবই পছন্দ করবে। আর ছোটো বাচ্চারা যারা বিট পছন্দ করে না তাদেরকে এইভাবে লুচি বানিয়ে দেবেন, আশা করি তারাও কিন্তু খুবই পছন্দ করবে। তো দেখুন একটা বানানো হয়ে গেল, তো আরেকটাকেও এইভাবে বেলে নিচ্ছি। তো সবগুলোকে এইভাবে কিন্তু বেলে নেব, খুবই সহজ একবারে, মানে আপনারা যে কেউ চাইলেই বানাতে পারবেন, কোনো অসুবিধা নেই। তো দেখুন এই লুচিটাও কিন্তু বেলা হয়ে গেছে, খুব ছোট করে বেলিনি, একটু বড় সাইজ করে বেলেছি। তো দেখুন আমার মোট এতগুলোই লুচি কিন্তু হয়েছে, বেশি হয়নি, আমি অল্প করেই যেহেতু বানিয়েছি। তো চলুন এবার এগুলোকে ভেজে নেব। তো লুচি ভাজবার জন্য প্রথমে কিন্তু তেলটা আমি দিয়ে দিচ্ছি, একটু বেশি করে তেল দিতে হয়, নাহলে লুচিগুলো ভালো ফোলে না। আর তেলটা খুব ভালো করে গরম করতে হয়, তা নাহলে লুচি কিন্তু ফুলবে না। তো যাই হোক, এখন একটা লুচিকে দিয়ে দিয়েছি, একটু অপেক্ষা করছি, তারপর উপর থেকে তেলটা এইভাবে ছিটিয়ে দিতে হবে, দিলে খুব সহজে ফুলে উঠবে। একটু তেলটা ছিটিয়ে দিলেই লুচিগুলো ফুলকো ফুলকোভাবে তৈরি হবে, আর তখনই দেখতে ভালো লাগবে। দেখুন বন্ধুরা কতটা সুন্দর দেখতে লাগছে। আর এখন কিন্তু উল্টে পাল্টে খুব সুন্দর করে ভেজে নিতে হবে। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। তো এখন ঝাঁঝরিটা নিয়ে নিচ্ছি, নিয়ে তেলটা ঝারিয়ে তুলে নেব। এই তেলের মধ্যে কিন্তু বাকি সব লুচিগুলোই আমি ভেজে নেব। দেখতেও যতটা সুন্দর হয়, খেতেও কিন্তু তার থেকেও বেশি ভালো লাগে। তো আর একটা লুচিকেও দিয়ে দিয়েছি, একটু অপেক্ষা করতে হবে, তারপর তেলটা ছিটিয়ে কিন্তু দিতে হবে। দিলেই খুব সহজেই প্রত্যেকটা লুচি কিন্তু ফুলকো হবে। আজকের এই সহজভাবে বানানো লাল রঙের লুচি মানে বিটের লুচি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আপনারা বাড়িতে বানিয়ে খাবেন, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লেগেছে। আর ভিডিওটিকে অবশ্যই লাইক করবেন, আর চ্যানেল নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আর আমার যে সকল বন্ধুরা তাদের এতটা সময় নষ্ট করে এই ভিডিওগুলোকে দেখেন তাদের কিন্তু অসংখ্য ধন্যবাদ। দেখুন এই লুচিটাও কিন্তু ভাজা হয়ে গেল। তো এরকমভাবে আমি সমস্ত সব লুচিগুলোকে কিন্তু ভেজে নিয়েছি, একটা প্লেটের মধ্যে সাজিয়ে নিচ্ছি, নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তো এই আরেকটাকেও কিন্তু ভেজে নিলাম। তো একটা ছিদ্রযুক্ত থালার মধ্যেই আমি তুলে নিয়েছি, আর এটা সবার শেষে ভেজেছি। দেখুন ভাজা অবশ্যই অনেক আগেই হয়ে গেছে, তবে এটা সবার শেষে ভেজেছি। এখনও পর্যন্ত কত সুন্দর ফুলকই রয়েছে, এবং ভাজবার দু তিন ঘন্টা পরও পর্যন্ত এরকম ফুলকই কিন্তু থাকবে।
আর দেখতে দেখুন কতটা সুন্দর হয়েছে, আর খেতেও কিন্তু ভীষণ ভালো হয়। আপনারা বাড়িতে একবার না বানালে কিন্তু বুঝতে পারবেন না। প্রত্যেকটা লুচি দেখুন কত সুন্দর কিন্তু হয়েছে। আশা করছি আপনাদের কিন্তু ভীষণ ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবেন, আর অবশ্যই করে আপনারাও একদিন বানিয়ে খেয়ে দেখবেন। আশা করি আপনাদেরও কিন্তু ভীষণ ভালো লাগবে। বাচ্চাদের তো ভালো লাগবেই, বড়দেরও ভালো লাগবে। একটাকে দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা ফুলকোও হয়েছে এবং মুচমুচে এবং নরম সব রকম হয়েছে কিন্তু। আর খেতেও তো এতটাই সুন্দর হয় কি বলবো। এটা দেখিয়ে দিচ্ছি যে কতটা নরম হয়েছে দেখুন লুচিটা। এটা সবার শেষে ভেজেছিলাম। লুচিটা ছেঁড়া দেখেই হয়তো বুঝতে পারছেন যে কতটা নরম হয়েছে। আজ তাহলে এই পর্যন্তই, আবার হাজির হয়ে যাব আমি অন্য কোনো রেসিপিতে। ততক্ষণ আপনারা সবাই খুব ভালো থাকবেন।